মাস দুয়েক আগে তৃণমূল নেতা দেবাশীষ চৌধুরীর করা আরটিআই কে কেন্দ্র করে দিলীপ ঘোষের বাংলো বিতর্ক দানা বেঁধেছিল। আরটিআই এর জবাবে রেল জানায়, জনৈক তুষারকান্তি ঘোষ নামে বরাদ্দ যে বাংলোতে দিলীপ ঘোষ থাকেন, সেই চুক্তির মেয়াদ 2020 সালের মার্চে শেষ হয়েছে। পরবর্তী সময়ে কাঁসাই নদী দিয়ে অনেক জল গড়িয়েছে। একদা শত্রু দিলীপ ঘোষ এখন তৃণমূলের বন্ধু না হলেও প্রধান প্রতিপক্ষ নন মোটেই। এমন পরিস্থিতিতে শনিবার রেলের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে কার্যত একই সুর শোনা গেল বিজেপি নেতা তথা মেদিনীপুর প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ এবং তৃণমূলের জেলা সহ সভাপতি তথা খড়গপুরের প্রাক্তন কাউন্সিলর দেবাশীষ চৌধুরীর গলায়। সকালে চা চক্রে উপস্থিত হয়ে রেলের রাস্তা বন্ধ থেকে শুরু করে উচ্ছেদের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ বলেন,
চেষ্টা করেছে। গুন্ডামি করে সমাধান হয়না, কথাবার্তার মাধ্যমে হবে। যেখানে বহুদিন ধরে যাতায়াত করছে লোকেরা, হঠাৎ বন্ধ করে দিলে লোকেদের অসুবিধা হয়। আর সেই জন্য আর রেলের শহরের মধ্যে স্কুল আছে, কলেজ আছে, অন্যান্য ইনস্টিটিউশন আছে, সেখানে মানুষকে যাতায়াত করতে হয়। হঠাৎ রাস্তা বন্ধ করে তো মানুষের অসুবিধা হবেই। জনগণকে বিশ্বাসের সঙ্গে নিয়ে তারপর এই ধরনের কাজ করা উচিত, নাহলে জনরোষ তৈরি।
দিলীপের চা চক্রের কিছুক্ষণ পরেই বেলা 12টা নাগাদ দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে তৃণমূল নেতা দেবাশীষ চৌধুরী, প্রদীপ সরকার প্রমুখ। দেবাশীষ জানায়,
ডিআরএম এর বাংলো করছি আমরা সচেতনভাবে। অফিসে বহু মানুষ কাজ করে অফিসের, তারা সবাই তো সাধারণ কর্মচারীরা দায়ী নয়। উনি যে বাংলো অ্যাভেল করেন সেটা ওই পদমর্যাদা অনুযায়ী ওনাকে দেওয়া হয়েছে। সেই বাংলো ভোগ করার অধিকার উনি হারিয়েছেন, কেন উনি ক্ষমতার অপব্যবহার করছেন, সাধারণ মানুষকে হয়রানি করছেন। ওনার বোঝা উচিত মানুষকে যদি উচ্ছেদ করা হয় মানুষের কত কষ্ট হয়, এইটা বোঝাবার জন্যই আমরা ওনার ঘর অভিযান করছি।